এই খেয়ে দিয়ে উঠলাম, উঠে
এখানে যুদ্ধ চলছে এখন।
সোনা ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণই হলো, 10:30টার মধ্যে। একদিন এরকম হতেই পারে, বাট সব সময় চেষ্টা করবে রাতের ডিনার। আর ওই যে ওকে দেখা যাচ্ছে আয়না দিয়ে। Very good morning everyone, welcome back to our channel Inside Family Talks. আবারও আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আর এখন মোটামুটি সকাল 11টা বেজে গেছে। তো ওর বাবা তো কাজে বেরিয়ে গেছে, আর আমি এখন এই ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করব। সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের মানে ব্লগটা মানে অনই করতে পারিনি, শুরুই করতে পারিনি। তো যাই হোক, এখন শুরু করছি, সাথে থাকো আর দেখতে থাকো। বিছানাটা পুরো এলোমেলো হয়ে রয়েছে, জামা কাপড়ও এক টাল হয়ে গেছে। কালকে সুমিদের বাড়ি গেছিলাম, এসে আর কিছু গোছাতে পারিনি। তো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করব ঘরদুয়ার। তো ঘরদুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো আমার গোপালকে আমি ঠান্ডার জন্য চাদর গায়ে দিয়ে রেখেছি। ঠিক আছে, চলো কাজ বাজটাকে সেরে নিই। এখন রান্নাঘরে চলে এসেছি, আর সোনার আন্টির জন্য এই যে একটু চা বসিয়েছি, আর এদিকে রান্না শুরু করেছি। করব হচ্ছে বেগুন পোড়া। তো এই বেগুন পোড়ার রেসিপিটা তোমাদের সাথে একদিন আমি নিশ্চয়ই শেয়ার করব। প্রচার গাড়ি। আর হবে হচ্ছে মাছ। এখন সোনার আন্টির জন্য একটু চা, কেক আর একটু মোয়া নিয়ে যাচ্ছি। সবে বড়দিন গেল কালকে, আজকে তো একটু কেক দিতে হয়, কালও আসেনি সেই জন্য গেছিলাম। এই দেখো ছাদ থেকে ধনেপাতা নিয়ে আসলাম। তোমাদেরকে নিয়ে যেতে পারিনি, তার কারণ ভিডিওটা আপলোড হচ্ছে, তো ছাদে গেলে নেটের কানেকশানটা যদি কেটে যায় তো আজকে যে ভিডিওটা সেটা কেটে যাবে, তো সেই জন্য আর নিয়ে যেতে পারিনি। দেখো আর কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছে না, মানে বাজারেও মনে হয় এত ভালো ধনেপাতা পাওয়া যায় না। তো যাই হোক, চলো রান্না এবার কমপ্লিট করি। এখন বাজে ঘড়িতে 2:10। আজকে এখনও আমার রান্না হয়নি, এই লাস্ট চলছে। এই যে লোটে মাছটা করছি, লোটে মাছটা হলে তারপরে স্নানে যাব। আজকে একটু দেরি হয়ে গেল, আসলে একটু কাজ টাজ ছিল, সেই কাজগুলো সারতে সারতেই দেরি হয়ে গেল। তো আমার এই মানে লোটে মাছের রেসিপিটা সবাই ভীষণ ভালো খায় বাড়িতে, তো তোমাদের সাথে অবশ্যই খুব শিগগিরই শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখো। হয়ে গেছে আমার লোটে মাছ, এই দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়। তো এই রেসিপিটা আমি তোমাদের সাথে বলেছি খুব শিগগিরই শেয়ার করব। আর এখন আমার স্নান হয়নি, এখন সোনাকর কাম্মার কাছে খেতে দিয়ে বসিয়ে রাখবো, ও খাওয়াতে লাগুক, ততক্ষণ আমি স্নানটা করে নেবো। সোনা আজকে খাচ্ছে পাবদা মাছ ভাজা, আলু সেদ্ধর প্রিয়, ঘি দিয়ে, আর হচ্ছে একটা গাজর সেদ্ধ, এই দিয়ে সোনা আজকে খাবে। আর এখন এই গরম গরম ভাত দিয়ে দেবো। এই খেয়ে দিয়ে উঠলাম, উঠে এখন একটু ছাদে এসেছি। আজকে এই মা জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে গেছে, শাশুড়ি মা বাড়ি নেই, মা গেছে আমাদের গুরুদেবের উৎসব হচ্ছে উল্টোডাঙায়, সে উৎসবে গেছে, সবাই যাচ্ছে। তা বললো আমিও তাহলে যাই, আমি বলছি যাও, কি করবে, তাই গেছে। তা জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছে, তাই ভাবলাম তুলে নিয়ে আসি। এখন 4টে বেজে গেছে, আর রোদও আর নেই, আমিও একটু হেঁটে আসি ছাদে, আর জামা কাপড়গুলোও নিয়ে যাই। আর দেখি গাছে একটু জল দিতে হয় কি না, তবে গোড়া ভেজা আছে, গোড়া ভেজা থাকলে বেশি জল দেওয়া যায় না টবের গাছে, তাহলে কি মানে গোড়া পচে যায়। আগে গোড়াটা ভালো করে টানবে, তারপরে জল দিলে ভালো হয়। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলি, তারপরে একটু হেঁটে নিচে যাব। Good evening. প্রচণ্ড ঠান্ডা লাগছে, একটু রেস্ট নিচ্ছিলাম ওপর থেকে এসে। তো এখন পুজো দিতে যাব বললাম, মা বাড়ি নেই যেহেতু, তো এখন ঠান্ডার মধ্যে একটু কাঁপতে কাঁপতে যাচ্ছি। বাট পুজো দিতে একবার বসে গেলে প্রার্থনা করা শুরু করে দিলে তখন আর ঠান্ডা লাগে না। তো যাই হোক, আগে পুজোটা দিয়ে আসি, তারপরে একটু গরম গরম চা খাবো, আর তখন তোমাদের সাথেও চা খাওয়াটা আমার শেয়ার করব।
এই পুজো দিয়ে এলাম, এসে এখন একটু চা নিয়ে বসেছি। আর আজকে একটু চায়ের সাথে একটু কেকও খাবো। কালকে সুমি একটা বড় কেক দিয়ে দিয়েছে, বললাম দিস না, বাড়িতে কত কেক, কে শোনে। তা যাই হোক, ওই কেকটা দিয়েই আজকে চাটা খাবো। চা খেয়ে মেয়েকে একটু পড়াতে বসবো, মানে এই কদিন উৎসব উৎসব করে আর সেভাবে পড়াতে বসা হয়নি, তো এখন পড়াতে বসতে হবে। ফেব্রুয়ারিতে অ্যানুয়াল পরীক্ষা আছে। তো ঠিক আছে, চলো সোনাকে আমি আগে চা খাই, তারপরে সোনাকে নিয়ে পড়াতে বসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এখানে যুদ্ধ চলছে এখন, পুরো যুদ্ধই বটে।
সারাদিনই যুদ্ধ, খাওয়াতে যুদ্ধ, পড়াতে যুদ্ধ, শুধু ঘুরতে যাওয়ার বেলা ভালো ওস্তাদ আছে। আজকে আবার সন্ধ্যাবেলা বলছে চলো কাজীতে বাড়ি যাই, চলো কাজীতে বাড়ি যাবা না।
হ্যাঁ, শুধু মস্তি করবে না, পড়াশুনো নেই। আর এই যে আমি একটু কম্পিউটারে বসেছি, আসার সাথে সাথে একটু অফিসের একটু কাজ ছিল, অফিসের কাজগুলো কমপ্লিট করলাম। অফিসের কাজগুলো কমপ্লিট করার জন্যই আর কি খুললাম। এখনও কাজ কমপ্লিট হয়নি, চলছে এখনও কাজ।
ই সারা রাত আজকে পড়াবো। তাহলে লেখো, তাহলে লেখো ই আর লেখো ই।
এখন বাজে হচ্ছে অলমোস্ট 9টা।
সোনাকে পড়ানো হয়ে গেছে। এখন এই যে সোনা, আর সোনা খাচ্ছে আজকে হচ্ছে রুটি আর দুধ। ওর ঘুম পেয়ে গেছে, ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। ও আর পারছে না আজকে জাগতে, কারণ দুপুরে একদমই ঘুমায়নি আজকে, তো সেই জন্য। তো আগে ঝট করে ওকে খাইয়ে নিই, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এখন ঘড়িতে বাজে 10:45। আর এই যে সোনা ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণই হলো, 10:30টার মধ্যেই ঘুমিয়ে পড়েছে। ঘুম পেয়ে গেছে, দুপুরে ঘুমায়নি, তা আমি তাড়াতাড়ি করে পরিয়ে খাইয়ে শুয়ে দিলাম। আর ওর বাবা একটু বেরিয়েছে, এখনও আসেনি, তো ও ঘুমাক। আমি এখন খাবার টাবারগুলো একটু গরম করি, ঠান্ডা হয়ে গেছে, তো ততক্ষণ ওর বাবা চলে আসবে। তারপরে রাতের ডিনারটা করবো। আজকে রাতের ডিনারটা একটু দেরি হয়ে গেল, যাওয়ার সময় খেয়ে যায়নি, বললো খুব একটা খিদে হয়নি আর একটু ব্যস্ত ছিল, বললো এসেই খাচ্ছি, না হলে এত রাত করে আমরা খাই না। তো যাই হোক, আজ একটু দেরি হয়ে গেল, অসুবিধা নেই, এক একদিন এরম হতেই পারে। বাট সব সময় চেষ্টা করবে রাতের ডিনারটা যত তাড়াতাড়ি করা যায়, সেটা শরীরের জন্য ভীষণ ভালো। তো আমরাও চেষ্টা করছি আরও তাড়াতাড়ি করার, একটু এখন থেকে চেষ্টা করব, কিন্তু একেবারে তো হয় না, আস্তে আস্তে করতে হয়। তো যাই হোক, যাই আমি এখন গিয়ে খাবার টাবারগুলো একটু গরম করি। আর ও ঘুমাচ্ছে, ঘুমাক।
ও বাড়ি চলে এসেছে, তোমাদের তো বলেছিলাম একটা কাজে গেছিলো দরকারে। আর এখন বাজে ঘড়িতে 11:15। আজকে লাঞ্চে সরি ডিনারে আছে রুটি, একটু পনির আর বিট, বিন, গাজর সব কিছু দিয়ে ভাজি, আর একটুখানি বেগুন ভাজা ছিল দুপুরের, ওটাও নিয়ে নিলাম, আর রুটি। তো আজকের এই ডিনার আমাদের। তো আমরা ডিনারটা কমপ্লিট করি। আর ওই যে ওকে দেখা যাচ্ছে আয়না দিয়ে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর এইভাবে আমাদের পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।